নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ যোগ নিয়ে, যে যোগটি থাকলে আপনার জন্মকুণ্ডলিতে তাকে সহজে আইডেন্টিফাই করা যায় না। অনেক সময় রাজযোগের ছদ্মবেশেও এই যোগ থাকতে পারে, কিন্তু যদি এই যোগ আপনার কুণ্ডলিতে উপস্থিত থাকে তাহলে আপনার অগ্রগতি হবে বাধাপ্রাপ্ত। বারবার এগিয়ে গিয়েও আপনাকে পিছিয়ে আসতে হবে। এগিয়ে চলার পথ হয়ে উঠবে অমসৃণ, কাজকর্মের ক্ষেত্রে আসবে বাধা। প্রত্যেকটি মানুষ যাদেরকে ভরসা করেছিলেন তারা আস্তে আস্তে আপনার প্রতি বিমুখ হয়ে উঠবে এবং সেই প্রত্যেকটি মানুষ তারা কিন্তু ধীরে ধীরে আপনার প্রতি বিরুদ্ধাচরণ করতে শুরু করবে। আপনার অগ্রগতি রুখবার চেষ্টা চরমভাবে করবে তারা। আপনার এগিয়ে চলার পথের যে গতি তাকে নষ্ট করবে তারা। চাকরির পরীক্ষা বারবার ইন্টারভিউ দিচ্ছেন, আপনি সাকসেসফুল হবেন আপনি জানেন, কিন্তু যখন রেজাল্ট বেরোলো আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন মানুষ তারা এগিয়ে গেল। অকারণ ঝামেলা, সেটা আইনি হতে পারে, পারিপার্শ্বিক হতে পারে, পারিবারিক হতে পারে, সেই ঝামেলা থেকে কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছেন না। সেই ঝামেলা ক্রমাগত আপনাকে জর্জরিত করে তুলছে। সেই ঝামেলার কারণে আপনি ক্রমাগত অস্থির হয়ে উঠছেন। এই অস্থিরতা ইচ্ছে করছেন, চেষ্টা করছেন কাটিয়ে উঠবার, কিন্তু আলটিমেটলি কাটাতে পারছেন না। এই ঘটনা ঘটতে পারে আপনার জীবনে যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে প্রেত বাধা, যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে প্রেত বাধক যোগ। যদিও প্রেত বাধা এবং প্রেত বাধক যোগ দুটো আলাদা, কিন্তু আজকে আমরা দুটো একই সাথে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য রাশি ধনু, কালপুরুষের নবম রাশি। যদি আমরা শ্রেষ্ঠ রাশি হিসেবে কাউকে বাছতে চাই, সেই ক্ষেত্রে বারবার ধনুর নামটা কিন্তু সামনের দিকে উঠে আসবে। এই ধনুরাশি, ধনুলগ্নের মানুষ তারা রিজিড, তারা ব্যক্তিত্ব সম্পন্ন, তাদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, রয়েছে সৃজনী শক্তি, রয়েছে ক্রিয়েটিভিটি, তার সঙ্গে সঙ্গে রয়েছে উচ্চ ব্যক্তিত্ব এবং তাকে প্রকাশ করবার ক্ষমতা। লিডারশিপ কোয়ালিটি ধনুকে একটা আলাদা মাত্রাতেই তুলে নিয়ে যায়। মানুষ হিসেবেও ধনু কিন্তু অনেক অনেক ভালো। সুতরাং ধনুরাশি, ধনুলগ্নের মানুষ তাদের তো সৌভাগ্যবান হওয়া উচিত, কিন্তু যদি জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয়, সেই ক্ষেত্রে কখনো অদৃশ্য শক্তির কারণে, কখনো অলৌকিক শক্তির কারণে ধনুকে পিছিয়ে আসতে হয়। ধনু বুঝতে পারেন না কেন এই বাধা, কোথায় আমার ঘাটতি। কোথাও ঘাটতি নেই, সত্যি সত্যিই কোথাও ঘাটতি নেই, কিন্তু দুর্ভাগ্যবশত বারবার আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে। এগিয়ে যাওয়ার পথে যেই মুহূর্তে আপনি এগিয়ে যেতে চাইছেন, সেই মুহূর্তে আসছে চরম বাধা, চরম বিভ্রাট। কারণ এই প্রেত বাধক যোগের উপস্থিতি। প্রেত মানেই অদৃশ্য নেগেটিভ এনার্জি। সুতরাং অদৃশ্য কোনো নেগেটিভ শক্তি সেটা আপনাকে ধরে পিছিয়ে দিচ্ছে, জোর করে আপনার অগ্রগতিকে অবরুদ্ধ করছে। এই বিষয়টি হলো প্রেত বাধা। এবার প্রশ্ন হলো, কি এই প্রেত বাধা, কি এই প্রেত বাধক যোগ? বাধক শব্দটা জ্যোতিষশাস্ত্রে খুবই কমন। ধনু একটি দত্তক রাশি। দত্তক রাশির ক্ষেত্রে সপ্তম ভাব অর্থাৎ মিথুন, এবং তার অধিপতি তাদেরকেই বাধক হিসেবে ট্রিট করা হয়। বাধক অর্থাৎ বাধা প্রদানকারী। এমনিতেই আমরা পারাশরিয়ান জ্যোতিষশাস্ত্রে জানি যে সপ্তম ভাব এটি হলো মারক ভাব, দ্বিতীয় সপ্তম এরা মারক, তাই মারক বাধক ভাব হচ্ছে সপ্তম ভাব অর্থাৎ মিথুন রাশি এবং তার অধিপতি বুধ। সাধারণভাবেই ধনুর জন্য বুধ হলো একটি পাপ গ্রহ। এই বুধ তিনি যদি শনি, রাহু, কেতু, অষ্টম ভাব, দ্বাদশ ভাব ইত্যাদির সঙ্গে সম্পর্ক করেন তাহলে সৃষ্টি হবে প্রেত বাধক যোগ। খেয়াল রাখতে হবে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব এরা ইন্ডিকেট করে সাবকনশিয়াস এবং আনকনশিয়াস মাইন্ড। এই মনের মাধ্যমেই আমরা কিন্তু সেই সমস্ত স্পিরিটের সঙ্গে কমিউনিকেট করতে পারি যারা প্রেত বাধা উৎপন্ন করতে পারে। সুতরাং দ্বাদশ এবং অষ্টম ভাব যদি দুর্বল থাকে যদি দুর্বল থাকে এবং নেগেটিভলি অ্যাফ্লিক্টেড থাকে, সেই ক্ষেত্রে সৃষ্টি হতে পারে প্রেত বাধা এবং সেই প্রেত যোগ তার সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে বাধক ভাব অর্থাৎ সপ্তম ভাব বা ভাবাধিপতি, তাহলেই কিন্তু সৃষ্টি হবে প্রেত বাধক যোগ আর প্রেত বাধা। প্রেত বাধা বিষয়টি একটু আলাদা। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র, রাহু, কেতু, শনি ইত্যাদি গ্রহের দ্বারা অ্যাফ্লিক্টেড হয়ে অষ্টম ভাবের সঙ্গে কিংবা দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে প্রেত বাধা, দুঃস্বপ্ন, ভুলভাল চিন্তা, নানা রকম নেগেটিভ থিঙ্কিং, আর থাকবো না এরকম মেন্টালিটি, সেগুলো কাজ করতে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং প্রেত বাধা এবং প্রেত বাধক যোগ দুটোই কিন্তু নেগেটিভ এবং এই নেগেটিভলি অ্যাফ্লিক্টেড যোগগুলি যখন আপনার জন্মকুণ্ডলিতে থাকবে তখন আনএক্সপেক্টেড আনওয়ান্টেড ডিস্টারবেন্সেস সেটা আপনাকে ফেস করতে হবে এবং এই যে সমস্যাগুলি সেগুলো যখন আপনার কুণ্ডলিতে উপস্থিত হবে তখন কিন্তু আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে বাধ্য হবেন। আপনি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। সমস্যা, ক্রমাগত সমস্যা আপনাকে বারবার বিধ্বস্ত করবার চেষ্টা করবে। খুব কম মানুষ এখানে টিকে থাকতে পারেন, খুব কম মানুষ এখানে লড়াই করতে পারেন। যাই হোক, প্রেত বাধা বা প্রেত বাধক যোগ সম্পর্কে শাস্ত্র কি বলছে প্রথমে আমরা সেটা জেনে নেব। মানসাগরী গ্রন্থে বলা রয়েছে, লগ্নেশে পাপযুক্তে চ রাহু দৃষ্টে চ জন্মানি গুরুহীনে তু তদ্বগে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে লগ্নেশ লগ্নপতি পাপগ্রহের সঙ্গে যদি যুক্ত হয় এবং রাহুর দৃষ্টি পায়, অথচ বৃহস্পতির শুভ প্রভাব এক্ষেত্রে অনুপস্থিত থাকে, তাহলে প্রেত বাধা যোগ সৃষ্টি হয়। আবার ফলদীপিকা বলছে, চন্দ্রে পাপগ্রহেই পীড়ে রাহু দৃষ্টি তথৈব চ ভবেৎ প্রেত বাধা তত্র মন্ত্রৈ শান্তি নিরূপ্যতে। অর্থাৎ চন্দ্র যখন পাপগ্রহ দ্বারা পীড়িত হয় বা রাহুর দৃষ্টি পায় তখন প্রেত বাধা ঘটে, এর জন্য মন্ত্র এবং শাস্ত্রীয় উপায়ে শান্তি করতে হয়। যদি আমরা লিঙ্গ পুরাণ দেখতে চাই সেই ক্ষেত্রে বলা রয়েছে, রাহু কেতুশ্চ সংযোগে শনিনাথ চ মঙ্গলে ভবেৎ প্রেতো সবায়ুক্তং জনং ত পরিবর্জয়েত। অর্থাৎ যে জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনি এবং মঙ্গল একসঙ্গে থাকে সেই ব্যক্তি প্রেত যোগে আক্রান্ত হয় এবং এমন ব্যক্তির সম্পর্ক এড়িয়ে চলা উচিত। সুতরাং প্রেত বাধা এবং সেই সম্পর্কিত সংস্কৃত কয়েকটি শ্লোক আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রেত বাধাকে যদি আমরা সরল মতে বলতে চাই, কিছু অশুভ শক্তির প্রভাব এবং যার প্রভাব অ্যাকসেপ্ট করবার জন্য আপনার জন্মকুণ্ডলী প্রস্তুত। জন্মকুণ্ডলীতে কিছু অশুভ সংযোগ, কিছু যোগ, যার কারণে পারিপার্শ্বিক নেগেটিভ এনার্জি, ইনফ্যাক্ট লোকের নজর, তার কুপ্রভাবও আপনার উপরে পড়তে পারে। বলা যেতে পারে জন্মকুণ্ডলীর এটা এক ধরনের দুর্বলতা। আপনি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, লোকজন শুনল যে আপনি চাকরির ইন্টারভিউ দিতে চলেছেন, মানুষজনের ওই যে শুনে আবার চাকরির ইন্টারভিউ, সঙ্গে সঙ্গে এই নেগেটিভিটি আপনার উপরে কাজ করে গেল। সুতরাং আপনার কুণ্ডলীর কোনো একটা অংশ যেখান থেকে নেগেটিভ এনার্জিরা আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেটাই হলো প্রেত বাধক যোগ বা প্রেত বাধা। বিশেষ কোনো রত্ন, জেমস্টোন ইত্যাদির সাহায্যে যে এই বাধার প্রতিকার করা যায় তাও কিন্তু নয়। এই বাধার ক্ষেত্রে মন্ত্র, স্তোত্র, অভ্যাসগত পরিবর্তন এগুলোই শ্রেষ্ঠ উপাচার। আলোচনা করছিলাম আমরা ধনুলগ্ন সাপেক্ষে। ধনুলগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে যদি এই প্রেত বাধা উপস্থিত হয়, ধনুর ক্ষেত্রে কর্কট, মনের কারক ক্ষেত্র, সেটি কিন্তু অষ্টম ভাব। তাহলে মনের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, ক্রমাগত অশান্তি, মনের মধ্যে চাহিদার অপূর্ণতা, এগুলো ক্রমাগত জেগে উঠতে থাকে। যে কাজটা আপনি জানেন বারবার করতে হবে, চাকরির একটা পরীক্ষা আপনি পরীক্ষা দিচ্ছেন ইউপিএসসির, জাস্ট গতকাল আমার সঙ্গে একটি ছেলের কথা হলো, দু নম্বরের জন্য সে ইউপিএসসি মিস করেছে। ইউপিএসসি পরীক্ষা দিতে গিয়ে আমরা সবাই জানি যে একাধিকবার চেষ্টা করতে হবে, কিন্তু সেই একাধিকবার চেষ্টা করতে গিয়ে সে কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। এই আত্মবিশ্বাস হারিয়ে ফেলা এবং বারবার ডিপ্রেশনে চলে যাওয়া। ইনফ্যাক্ট কালকে জাস্ট গতকাল একটি মেয়ের সঙ্গেও কথা হলো আমার, সে নেপালে এমবিবিএস পড়তে গিয়েছে, কিন্তু তার দুটো সাবজেক্টে সাপ্লি এসছে। এই সাপ্লি আসার কারণে তাকে আরেকবার পরীক্ষা দিতে হবে, কিন্তু সে আর সেই কনফিডেন্স জোগাড় করতে পারছে না যে আমি আবার পারবো তো, আমি আবার জিতবো তো। সে অলরেডি জয়েন্টের মতন পরীক্ষা ক্র্যাক করেছে, তারপরে মেডিকেলের ম্যাক্সিমামটা কমপ্লিট করেছে, কিন্তু এখন তার মধ্যে হারিয়ে গিয়েছে আত্মবিশ্বাস। এটাই প্রেত বাধা যোগের ফলাফল, এটাই প্রেত বাধা যোগের সিমটম। জাস্ট গতকালই আরও একটি মেয়ে কল করেছিল, এমবিবিএস পড়ছে, ফাইনাল ইয়ার, দুটো পেপারে সাপ্লি রয়েছে। এই দুটো পেপারে সাপ্লির ক্ষেত্রে তাই সে কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। পারবো তো, হবে তো, আবার ফেল করে যাব না তো, এরকম বিভিন্ন প্রশ্ন তার মধ্যে, এবং সেই প্রশ্নের প্রকোপে সে এখন ডিপ্রেশনে, হতাশা, অবসাদ তাকে ধীরে ধীরে গ্রাস করছে। এবং তার এই যে বিগত দিনের পড়াশুনো, এই যে তার হিউজ স্টাডি, সেটা কিন্তু প্রায় একটা চাপের জায়গায় চলে এসেছে। বাড়ির লোকজন বোঝাচ্ছে, আমিও বেশ খানিকটা বুঝিয়ে দিলাম, কিন্তু বুঝিয়েও তাকে কিন্তু তার জায়গায় ঠিকঠাক করানো যাচ্ছে না। কারণ আত্মবিশ্বাসটা একটা ইন্ট্রিনসিক কোয়ালিটি, ভেতর থেকে আসবে। আমি বললাম আর আত্মবিশ্বাস বেড়ে গেল, সেটা হতে পারে না। আর যদি আমি বলার সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস বেড়ে যায়, তাহলে আত্মবিশ্বাস আগে থেকেই ছিল।
যাই হোক, চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথম নক্ষত্র মূলা। যদি প্রেত বাধক যোগ উপস্থিত থাকে তাহলে বিভিন্ন অশুভ কর্মের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। সোজা পথ পছন্দ করে না এই জাতক। এমন এমন কাজ করবে যে কাজের সঙ্গে প্রেতের কানেকশন রয়েছে, যে কাজের সঙ্গে অতিরিক্ত ঈশ্বর আরাধনার সম্পর্ক রয়েছে, যে কাজের মধ্যে রয়েছে স্যাক্রিফাইস, নিজেকে কষ্ট দেওয়া, বাবা মার সামনে বাচ্চা নিজেকে কষ্ট দিচ্ছে, এটা তো খুব একটা স্বাভাবিক সুখদায়ক অনুভূতি নয়। কিন্তু যদি এই যোগ থাকে সেই ক্ষেত্রে মূলা নক্ষত্রের মানুষরা বারবার এই কাজগুলিই করে থাকে। গভীরভাবে ভাবনা চিন্তার অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে বেশ কিছুটা চাপ সৃষ্টি হয় এবং যদি জন্মকুণ্ডলিতে এই প্রেত বাধা উপস্থিত হয় মূলা নক্ষত্রের মানুষরা সেই ক্ষেত্রে বারবার বিপদের সম্মুখীন হন, কখনো অর্থনৈতিক বিপদ, কখনো সামাজিক বিপদ। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। জন্মকুণ্ডলিতে যদি প্রেত বাধা উপস্থিত হয়, পারবো কি পারবো না এই নিয়ে সংশয় সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের যে আত্মবিশ্বাস থাকা উচিত, যে ক্রিয়েটিভিটি থাকা উচিত, সেটা অগ্রগতি হলেও আলটিমেটলি গিয়ে সাকসেসফুল হয় না। ছোট ছোট ক্ষেত্রে বহু বাধা, বারবার বাধা ফেস করতে হয়। মাঝে মাঝেই শরীর স্বাস্থ্য কারণে অকারণে খারাপ থাকে, কিছু একটা অদ্ভুত দুর্বলতা, যে দুর্বলতার কোনো রিজন খুঁজে পাওয়া যাচ্ছে না, বারবার পেটের সমস্যা, কিন্তু যতবার টেস্ট করছেন, যতই ট্রিটমেন্ট করছেন, কিছুতেই কোনো দোষ ধরা পড়ছে না, কিন্তু পেটের সমস্যা। এই ধরনের সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। খুব যে বড় সমস্যা তা কিন্তু নয়, কিন্তু একটা কন্টিনিউয়াস ট্রাবল, এটা জাতককে ফেস করতে হয়। হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি, এগুলোও জাতককে ফেস করতে হয় এবং তারপর থেকে ক্রমাগত শারীরিক সমস্যা, এরকম ঘটনা দেখতে পাওয়া যায় যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হয়। সবচেয়ে বড় ক্ষেত্রটি হলো মন, ভরসা হারিয়ে যায়, বিশ্বাস হারিয়ে ফেলে জাতক। অর্থনৈতিক ক্ষেত্রে বারবার বাধা ফেস করতে হয়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা টাকা পয়সা সঞ্চয় করেও সেই টাকা আলটিমেটলি তারা দেখতে পায় না। কোথায় টাকা রেখেছিলাম, কোথায় টাকা গেল, এটাকে আইডেন্টিফাই করা, সেই টাকা খুঁজে পাওয়া, কোথায় টাকা রেখেছিলাম, কোথায় টাকা গেল, সেটাকে আইডেন্টিফাই করা, তাকে খুঁজে পাওয়া, এটা কঠিন হতে দেখতে পাওয়া যায়। প্রেত বাধক যোগের কারণে জাতক বা জাতিকাকে কিন্তু বারবার কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থনৈতিক ক্ষেত্রে, নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে কিংবা কোনো একটা জনমুখী কার্যকলাপের ক্ষেত্রে বারবার সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। জীবনের বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু আইনি জটিলতা, সেগুলো জাতককে অস্থির করে তোলে। তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি এবং রিলেশনশিপ, সেটাও কিন্তু জাতকের জীবনে একটা কঠিন সমস্যা সৃষ্টি করতে শুরু করে। মানুষের সঙ্গে জাতকের সম্পর্ক ক্রমাগত খারাপ, আরও খারাপ হয়ে ওঠে। ইনফ্যাক্ট যারা কাছের মানুষ, যারা আপনজন, তাদের সঙ্গে সবচেয়ে বেশি দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ভালোবাসা, ভালো লাগার জায়গাগুলি ক্রমাগত জাতক কিন্তু পিছিয়ে পড়তে থাকে। সুতরাং প্রেত বাধক যোগ যদি জন্মকুণ্ডলিতে উপস্থিত থাকে তাহলে কিন্তু সমস্যা ফেস করতে হবে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে আসবে এই প্রেত বাধক যোগের প্রতিবিধান? তাহলে এই প্রসঙ্গে আমরা কয়েকটি সহজ মন্ত্রের অবতারণা করব, যেগুলির রেগুলার চ্যান্টিং আপনার কুণ্ডলীর এই প্রেত বাধা যোগ তাকে প্রশমন করতে সক্ষম। এই প্রসঙ্গে আমরা প্রথম যে শ্লোকটির কথা বলবো সেটি হলো ওং নমঃ শিবায় প্রেত বাধা নাশকায় দোষং হরো হরো নাথ স্বাহা। অর্থাৎ হে দেবাদিদেব শিব, আমার জন্মকুণ্ডলিতে স্থিত এই প্রেত বাধা তোমার শক্তিতেই তুমি নাশ করো। কাল ভৈরবের একটি মন্ত্র আছে, সেটিও কিন্তু প্রেত বাধা প্রশমনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। কাল ভৈরব দণ্ডপানে ভূত প্রেত বিনাশক জন্ম দোষং বিনাশয় রক্ষ রক্ষ নমস্তুতে। আরও একবার বলি মন্ত্রটি, কাল ভৈরব দণ্ডপানে ভূত প্রেত বিনাশক জন্ম দোষং বিনাশয় রক্ষ রক্ষ নমস্তুতে। রুদ্ররূপ শিবের আরও একটি মন্ত্র আমরা পাঠ করতে পারি, ওং ত্র্যম্বকম বিদ্মহে ভূতনাথায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটির পাঠেও কিন্তু প্রেত বাধা প্রশমিত হবে। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sumita Mondal, date of birth আঠাশ নয় উনিশশো সাতানব্বই, সময় দুটো কুড়ি এ এম, প্লেস রামপুরহাট। আমার আগামী জীবন কেমন হতে চলেছে, সার্বিক জীবন? সুমিতা, প্রথমেই বলি, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার কর্মক্ষেত্রটি বেশ ভালো, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি তুমি সঠিকভাবে চেষ্টা করো সেই ক্ষেত্রে চাকরি তুমি পাবেই। বিবাহিত জীবন মাঝারি, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো। আর তার সঙ্গে সঙ্গে কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় রয়েছে, যেমন প্রথম বিষয়টি হলো ফেব্রুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কাজকর্মগুলি নিজের জীবনে সিস্টেমেটিক ওয়েতে করো। খুব কাছের কোনো মানুষের দ্বারা দু হাজার ছাব্বিশের শেষ ভাগে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, তবে এখান থেকে তুমি কিন্তু অনেক কিছু শিখতে পারবে। সমস্যা থাকলে তার তো সমাধান রয়েছেই, নিজেই চেষ্টা করো আত্মবিশ্বাস অটুট রেখে নিজের প্রত্যেকটা সমস্যার সমাধান সূত্র বার করে নিতে। সাকসেস আসবেই, জীবনে উন্নতি হবে, ভালো থাকবে তুমি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।